Welcome to M T Vlog. আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। হ্যাঁ, আমিও ভালো রয়েছি। আজকে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি বলেছিলাম যে আপনাদেরকে আমি কিছু অ্যাডভাইসেস দেব, কিসের না কি করে আপনারা নিজেদের জীবনে আর্থিকভাবে সম্পন্ন থাকতে পারবেন। আমি ধনী কথাটা ব্যবহার করলাম না, ধনী হওয়া অন্য জিনিস আর সম্পন্ন হওয়াটা অন্য জিনিস। সম্পন্ন হওয়া মানে হচ্ছে আপনার যা দরকার, বর্তমানে যে প্রয়োজন, আপনার পরিবারের যা প্রয়োজন, সেইটা পর্যাপ্ত থাকবে, আর তার সাথে আপনার ভবিষ্যৎ নিশ্চিত থাকবে। যদি সবটা আপনার দরকারি জিনিসগুলো ভালোভাবে গোছানো থাকে এবং ভবিষ্যতে যদি আপনাদেরকে আর্থিকভাবে চিন্তা করতে না হয় যে কিভাবে উপার্জন করব, উপার্জন বাড়াবো, পয়সা বাড়াবো, এটা যদি চিন্তা করতে না হয়, তারপর তার মানে হলো আপনি একজন আর্থিকভাবে সম্পন্ন ব্যক্তি। আপনি ধনী নাও হতে পারেন, কেননা ধনী যারা হয় তাদেরকে কিন্তু সারা জীবন পয়সা উপার্জন করতে হয়, পয়সা থেকে পয়সা বানাতে হয়। আর যাদের প্রয়োজনের অনেক অনেক তুলনায় বেশি পয়সা থাকে, বলতে পারেন পাঁচ গুণ, ছয় গুণ, দশ গুণ, কোনো সীমা নেই, তো তাকে বলা হয় ধনী। আমরা সম্পন্ন হবার প্রথমে চেষ্টা করি, ধনীটা একদম অন্য রাস্তা। সম্পন্ন হতে গেলে প্রথমে আপনাকে প্রথমেই যেটা চিন্তা করতে হবে সেটা হচ্ছে আয় অনুযায়ী ব্যয়। দরকারটা একটু পাশে রেখে আয় অনুযায়ী ব্যয় করতে হবে। দরকার আপনার বিরাট দামি একটা মোবাইল ফোনের হতেই পারে, দরকার আপনার একটা চার চাকার হতেই পারে, দরকার কার না হয়, কিন্তু আমার আয়টুকু তো দেখতে হবে। যে বেশি আয় করে সেই সম্পন্ন তা নয়, কিন্তু যে আয় অনুযায়ী ব্যয় করে এবং আয় অনুযায়ী বাচত করে, বাচত মানে সঞ্চয় করে, সেই কিন্তু সম্পন্ন ব্যক্তি। আর প্রথমে দেখতে হবে যে আমার বয়সকালেও যাতে আমার মাথার ওপর ছাদ আর নিজের পয়সায় খাওয়া এবং চিকিৎসার যে আয়োজন সেটা প্যারালালি করতে হবে। তার সাথে নিজের সংসার, বাচ্চা, আরও রেসপন্সিবিলিটি থাকতে পারে, মা বাবার মা বাবার দায়িত্ব থাকতে পারে, সেইটা নির্বাহ। তার জন্য একটা হেড করতে হবে যে ঠিক আছে, ঘরে ঘর চালানোর জন্য এত, ছেলে মেয়ের পড়াশোনার জন্য এত, মা বাবার চিকিৎসার জন্য এত, একটা ইমার্জেন্সি ফান্ড থাকবে, ইমার্জেন্সি ওখানে রাখা থাকবে কিছু, আর বাকিটা আমি Savings করব। সেই Savings, যে সেভিংসটাতে কোনোভাবে রিস্ক থাকবে না। Don't take any risk. First নিজের পায়ের তলার মাটিটাকে শক্ত করতে হবে আর্থিকভাবে। ভাত কাপড় আর মাথার উপর ছাদ, এইটা যখন দেখবেন এইগুলো সব না জীবনে চাকরি করতে করতে, ব্যবসা করতে করতে, বাচ্চাদেরকে মানুষ করতে করতে, আরও পারিপার্শ্বিক যে দায়িত্বগুলো রয়েছে সেগুলো নির্বাহ করতে করতেই হয়। একটা ফেজ এরকম হয় না যে এটা করে নিলাম তারপর ওইটা করব, এরকম হয় না, সব একসাথে হতে থাকে। তো যখন দেখবেন যে হ্যাঁ আমার আর্থিক মোটামুটি একটা লিকুইডিটি আমার এসেছে, তখন আপনাকে investment এর উপর দিতে হবে। investment মানে হচ্ছে একটা বাড়ি তো থাকবেই, যেটাতে আপনারা থাকবেন সেটা তো হবেই, সেটা কিন্তু আপনার দরকার আর কি, দরকারটা। তারপরে investment টা কেন বলছি, আরো কিছু প্রপার্টি আপনাকে কেন কিনে রাখতে বলছি, কেননা একটা সময় গিয়ে তো আপনার উপার্জন থেমে যাবে, হয় আপনি রিটায়ার্ড করবেন কিংবা আপনার বয়স হয়ে যাবে, উপার্জন ক্ষমতা কমে যাবে, বা কোনো কোনোভাবে এমন হলো যে পঁয়তাল্লিশ পঞ্চাশ বছরে আপনি ছেড়ে দিলেন উপার্জন করা, তারপর তারপর জীবনটা খুব ভালোভাবে কিভাবে কাটবে, তার জন্য আপনাকে এটা চিন্তা করতে হবে যে আমার কিছু এমন investment থাকবে যেগুলো, যেমন প্রত্যেক বছর একটা inflation হয় সিক্স পার্সেন্ট যদি আমরা ধরি, প্রত্যেক বছর আপনার জীবন নির্বাহ যে খরচটা, হ্যাঁ সেটা কিন্তু, বা কোনো জিনিসের খরচ বা যা কিছু যা কিছু দাম আর কি, সেটা কিন্তু সিক্স পার্সেন্ট করে inflation হয়। আপনি আজকে যে জিনিসটা পাঁচ টাকা রয়েছে, দশ বছর পর কিন্তু সেই জিনিসটার দাম জাস্ট ডবল হবে, জাস্ট ডবল, টেন হবেই হবে প্রত্যেকটা জিনিসের। এটা মার্কেটের এটা নিয়ম, রুলস অফ the market. তো সেই জন্য আপনাকে সেই জন্য investment করে রাখতে হবে। হয় আপনি প্রপার্টি ফ্ল্যাট কিনে রাখলেন, কিংবা আপনি জমি কিনে রাখলেন। সোনা দানা তার সাথে সাথে চলতে থাকে। সোনাটা এমন নয় যে it's investment, এটা গয়না গিনে কিনে কিনে একটু রাখতে হয়, বিপদ আপদ বা কোনো দরকারের সময় ভীষণ কাজে দেয় বাড়ির গয়না। হ্যাঁ, তো কিছু flats বা কিছু প্রপার্টি বা কিছু investment, কিছু মানে লিকুইডিটি আমি বলবো না, কিছু মিউচুয়াল ফান্ডে কিছু আপনি Savings, কিছু বন্ডস, কিছু Savings করে রাখলেন, যেটা টাচ করবেন না in near future twenty years, twenty five years, যতদিন আপনি চাকরি করবেন, যতদিন না আপনি সিক্সটি ইয়ার্স পর্যন্ত পৌঁছবেন আপনি টাচ করবেন না। ওটা আপনি কিনে নিলেন, আপনি ইএমআই দিতে লাগলেন। যখনই বেশ কিছু টাকা আপনার কাছে অনেকটা হয়ে যাবে, কখনো কখনো এমন হয় চাকরি করতে করতেও হয়, বেশ কিছু টাকা জমা হয়ে যায়, সেই টাকাটা ইএমআই এর ওখানে দিয়ে দেবেন, ভারটা একটু কমে যাবে। যখন আপনার খুব দরকার পড়বে তখন ইএমআই এর ওই বোঝাটা আপনি ফিল করবেন না, প্রেশারটা ফিল করবেন না, আপনার জীবনে Savings হবে, investment হবে, আর আপনি সম্পন্ন হওয়ার দিকে এগোবেন আর আপনার উপর কোনো প্রেশার ফিল করবেন না। তো যখন আপনি রিটায়ার্ড করবেন তখন আপনি পিএফ থেকে বা আপনার কিছু যদি Savings করা থাকলেও লিকুইড money, বাচ্চাদের পড়াশুনো সমস্ত খরচ খরচা বাদ দিয়ে যা থাকলো সেটা তো আপনি পেলেন, সেটা আপনি প্রপার জায়গায় investment করবেন যেখান থেকে আপনি একটা ইন্টারেস্ট রেট পাবেন, তাতে আপনার জীবন চলবে, সেটা ব্যবসা থেকে হোক কিংবা আপনার চাকরি জীবন থেকে যে আপনি টাকাটা পাবেন রিটায়ারমেন্টের পরে, সেটা দিয়ে আপনার জীবনযাত্রা চলবে। আর কিছু প্রপার্টি এমন আপনার থাকবে যেটাকে আপনি একটা টাইম ইন্টারভেল হতে পারে তিন বছর, চার বছর, পাঁচ বছর পর আপনি ওটাকে মার্কেট রেট অনুযায়ী হয় রেন্ট নয় কিংবা বিক্রি করতে পারেন, যার ফলে এই সিক্স পার্সেন্ট যেটা inflation হয় সেটা কিন্তু আপনার কাভার আপ হয়ে যাবে। এবং আপনি ভেবে নিন যে আমি অ্যাভারেজ অন অ্যান অ্যাভারেজ আমি নাইনটি ইয়ার্স পর্যন্ত বাঁচবো, এটাকে ধরে Savings টা করতে হবে। তারপর তো বাঁচাটা ঈশ্বরের উপর নির্ভর করে কতদিন আপনি বাঁচবেন, কিন্তু নাইনটি ইয়ার্সের একটা জোগাড় আপনি করে রাখবেন। জোগাড়টাও আমি বলি man proposes God disposes, always it doesn't work, but আপনার প্রিপারেশনটা থাক, বাকি তো ভগবানের হাতে ছেড়ে দিন। আর একটা ব্যাপার হচ্ছে, যারা এখন নতুন সংসার করতে শুরু করেছো বা যারা থার্টি ফাইভ ফর্টির মধ্যে রয়েছে, তারা যদি এটা ভাবো যে এই Savings শুরু করতে হবে, অনেক সময় এই মাস থেকে Savings শুরু করতে হবে, I will save five thousand, save করতেই হবে, বউকে ঝাড়া, ছেলেকে ঝাড়া, মা বাবাকে ঝাড়া, ঘরে সবাইকে, নিজেকে কন্ট্রোল করা, এইসব করে সমস্ত প্ল্যান করা, ঠিক সেই জিমে যাওয়ার মতো করে একটা প্রস্তুতি, কিংবা সকালে উঠে যোগ ব্যায়াম, কাল থেকে তো আমি করবোই অনুলোম বিলোম, যেরকম হয় না ঠিক সেরকম এরকম একটা বাই ওঠে, আমি Savings করবো। Savings এইভাবে কোনোদিন হয় না, আপনি পুয়ার সেভিং ম্যানেজমেন্টের মধ্যে পড়ে যাবেন। Savings করতে গেলে চাকরি যেদিন থেকে শুরু সেই দিন থেকে আপনার ক্যাপাসিটি এক হাজার, দু হাজার, পাঁচশো, দেড় হাজার, চার হাজার, পরে আট হাজার, আপনি ওটা প্রথমেই খরচ, মাসের প্রথমেই যখন আপনি আপনার টাকাটা ঢুকলো, বেতন বা ব্যবসায় যাই হোক না কেন, টাকাটা যে মুহূর্তে ঢুকলো আপনি Savings অ্যাকাউন্টে প্রথমে ওই টাকাটা সেভ সেভ করে দিলেন। সেটা মিনিমাম হতে পারে দু হাজার হোক না হোক না দু হাজার, প্রথমে ওটাকে, তারপর যেটা বেঁচে থাকলো সেইখান থেকে কাটুক ইএমআই, বাড়ির বা কোনো জিনিসপত্র কিনেছেন তার ইএমআই, সংসার খরচ, স্কুলের ফিজ, নানা রকম পুজো, বিয়ে বাড়ি, সব রকম। আমরা আমাদের জীবনযাত্রা তো প্রায় সকলেরই মানে কম বেশি একই রকম। তো সেইগুলো জানেন, একটা সত্যি কথা বলছি, যদি আপনি স্ট্রিক্টলি এইভাবে Savings টা করেন যে প্রথমেই ওই অ্যামাউন্টটা পাঁচ হাজার ধরুন মান্থলি কি তিন হাজার সরিয়ে দেন, আর আপনি ভয়ে ভয়ে সরাচ্ছেন যে কি জানি মাসে কি হবে, না, সব কুলিয়ে যায়। কেন জানেন তো? আপনার সাইকোলজির ওপরে কোলায়। কেননা আপনি কুড়ি তারিখ থেকে চিন্তা করবেন আরো দশ দিন আমাকে টানতে হবে। আপনি যে বেকার খরচগুলো করতেন, কিছু বেকার খরচ হয়, চলো আজকে এই করে দিই, চলো আজকে ওই করে দিই, একটা জিনিস আছে তারপরে আরেকটা সিমিলার ছোট জিনিস কিনলেন, মানে এরকম আর কি। জুতো আছে, না না এটা ডক্টর সোলের কিছু জুতো কিনে নিই, মানে এটা আর কি, কিনতে মানা করছি না কিন্তু, কিন্তু সেটা কুলোতে হবে। সবসময় বেশি আয় করলেই কিন্তু আপনি সম্পন্ন হবেন না, আপনি কিন্তু বুদ্ধি করে ব্যয় করলে তবে গিয়ে আপনি সম্পন্ন হবেন, আর বুদ্ধি করে সঞ্চয় করলে তাহলে কিন্তু এই কুড়ি তারিখ থেকে যে আপনার আপনি হাত টানাটানিটা শুরু করবেন, তার ফলে বেকার খরচগুলো আপনার ব্যয়গুলো আপনার বন্ধ হয়ে যাবে, আপনার কুলিয়ে যাবে, আপনার Savings টাও হয়ে যাবে। বিশ্বাস করুন, এই ট্রিকটা আপনারা ফলো করবেন। ফার্স্ট টার্গেট, আমি মাসে কতটা সেভ করতে পারি। যেদিন বেতন পাবেন ফার্স্ট অফ অল সেই টাকাটাকে এমন Savings এ রাখবেন যেখান থেকে আপনি যেন উইথড্র করতে না পারেন, আর তারপর আপনি বাকি খরচাগুলো করুন এবং লিকুইড Savings এর সাথে সাথে investment করতে ভুলবেন না। investment টা কিন্তু আপনার যখন রোজগার বন্ধ হবে, inflation যেটা হবে সেটা কিন্তু কাভার আপ করতে আপনাকে সাহায্য করবে এবং আপনি জীবনভর একজন আর্থিকভাবে সম্পন্ন ব্যক্তি হয়ে, সম্পন্ন পরিবার হয়ে জীবনযাত্রা করতে পারবেন, সুখে শান্তিতে থাকতে পারবেন। যদি আমার সাথে একমত হন এবং আমার কথাগুলো যদি আপনার মনে হয় কাজের, তাহলে এমটি ব্লগকে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি thanks দিতে চান আমাকে, তাহলে আপনারা ইউটিউব থেকে পাবেন ব্যাজ এবং পাবেন ইমোজি। আর যদি আমার মেম্বার হতে চান, এমটি ব্লগের মেম্বার হতে চান, তাহলে জয়েন বাটনটা টাচ করলেই কিন্তু আপনি মেম্বার হতে পারবেন। আর মেম্বার হতে গেলে মেম্বার্সদের জন্য কি থাকে, আলাদা করে ব্লগ, আলাদা করে শর্টস, আলাদা করে চ্যাট, আলাদা করে লাইভ। আর সবাই ভালো থাকুন, সবাই খুব সম্পন্ন হন। লক্ষ্মী মা আপনাদের ওপর, উপরওয়ালা আপনাদের ওপর মেহরবান হোক, আপনাদেরকে আশীর্বাদ দিন। চলি, বাই বাই, সি ইউ.